আসসালামু আলাইকুম। পাকিস্তানের ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন অন্তত ৮ জন। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হয়েছেন। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের AISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানিয়েছেন। নিহতদের মধ্যে ২ জন শিশু রয়েছে বলে বিবিসিকে জানিয়েছেন তিনি। ভারতের এই ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ২ পাকিস্তানি নিখোঁজ রয়েছেন বলে পাকিস্তানি ISPR এর মহাপরিচালক বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন। পাকিস্তানের ISPR এর মহাপরিচালক জানিয়েছেন, মঙ্গলবার দিবাগত রাতের মধ্যরাতের পর পাকিস্তানের কোটলি, বাহাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদের কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী ইতিমধ্যে এর বদলা নিতে শুরু করেছে। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন প্রাণহানির পর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এ হামলা চালালো ভারত। রাত ১টার পর পাকিস্তানের ARY নিউজকে পাকিস্তানের ISPR এর মহাপরিচালক বলেন, কাপুরুষ শত্রু ভারত। এখন থেকে কিছু সময় আগে বাওয়ালপুরে আহমদ ইস্ট এলাকায় সুবহানাল্লাহ মসজিদ, কোটলি ও মুজাফফরাবাদের অন্তত ৩ জায়গায় বিমান হামলা চালিয়েছে। হামলাগুলো ভারতের আকাশসীমা থেকে চালানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। পাকিস্তান এর সমুচিত জবাব দেবে উল্লেখ করে দেশটি এই সেনা কর্মকর্তা বলেছেন, এই ঘৃণ্য উস্কানির জবাব ছাড় পাবে না। ভারতের হামলায় হতাহতের বিষয়ে জানতে চাইলে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপ করা হচ্ছে, এ বিষয়ে পরে আরও তথ্য জানানো হবে। এখন কিছুক্ষণ পর তিনি পাকিস্তানের নিউজকে ক্ষয়ক্ষতির একটি সংক্ষিপ্ত বিবরণ দিয়েছেন। তাতে বলেছেন, বাওয়ালপুরের আহমদপুর ইস্ট এলাকায় একটি শিশু নিহত ও ১২ জন আহত হওয়ার খবর পেয়েছেন। কোটলিতে ২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। তিনি জানান, আহমদপুরের একটি মসজিদে হামলা হয়েছে, কাছের একটি বাড়িও আক্রান্ত হয়েছে। সেখানে একটি শিশু ও তার বাবা মা আটকা পড়েছেন, তাদেরকে উদ্ধারের চেষ্টা চলছে। কোটলিতেও একটি মসজিদ হামলা হয়েছে। মুজাফফরাবাদের একটি সড়কে ক্ষেপণাস্ত্র পড়েছে, তাতে কোনো ক্ষয়ক্ষতি বা তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। পাকিস্তানি বাহিনী স্থল ও আকাশ পথে এই হামলার জবাব দিচ্ছে বলে জানিয়েছেন তিনি। এদিকে ভারত সরকার এক বিবৃতিতে বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর ৯টি স্থাপনা হামলা চালানো হয়েছে। ভারত সরকার পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনী কোনো স্থাপনাকে এই অভিযানে নিশানা করা হয়নি।